ব্রিটিশ আমলের আইনি ব্যবস্থাকে বদলে জনসাধারণের ন্যায় বিচারের উদ্দেশ্যে ভারতীয় আইনে পরিবর্তন এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বললেন সাংসদ বিপ্লব কুমার দেব। আগরতলা অতিথিশালায় এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, ব্রিটিশ আমলের আইনি ব্যবস্থাকে বদলে জনসাধারণের ন্যায় বিচারের উদ্দেশ্যেই ভারতীয় আইনে পরিবর্তন এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্ষেত্রে hit and run, সংগঠিত অপরাধ কিংবা গণধোলাই সংক্রান্ত অপরাধে তদন্তক্রমে বিচার ব্যবস্থা রাখা হয়েছে। অযথা কাউকে ঘাবড়ানোর প্রয়োজন নেই। জনসাধারণের সুরক্ষা কবচ হিসেবে ভারতীয় আইনে পরিবর্তন আনা হয়েছে। ব্রিটিশ আমলের আইন এতকাল ধরে ভারতীয় বিচার ব্যবস্থাকে শক্তিশালী বানাতে অন্তরায় ছিল। হাজারো পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন রাজ্যের মতামত, বিশিষ্টজন, আইন বিশেষজ্ঞ, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সকল সাংসদদের মতামতের ভিত্তিতে ভারতীয় আইনে পরিবর্তন এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তারপরে কিন্তু এখন মব লিঞ্চিং এ যদি কাউকে মার্ডার করা হয়, তো মব লিঞ্চিং এ মার্ডার করলে তার জন্য শাস্তির প্রাবধান করে দেওয়া হয়েছে যাবজ্জীবন। পিক আপ করবো, কারণ অর্গানাইজ ক্রাইম করেছে এবং মূল ব্যক্তি, তার উপর সাজা হবে, তার ব্যবস্থা এর মধ্যে রাখা হয়েছে। সে ক্রাইম করার পরে কেস আমরা নেই, এফআইআর করার পর দেখি যে কোর্ট থেকে ছুটে যায়, ইয়ে হয় না, কনভিক্টেড হয় না। এজেন্সি আছে, কারোর কোনো বিদেশি এজেন্সি কোনো কিছু করে দিল, এরা পাঠালো, তাদেরকে অ্যারেস্ট করার জন্য আগে ইয়ে করতে হবে, ওয়ারেন্ট ইস্যু করতে হবে। আমাদের এখানে কেউ যদি মার্ডার হয় তো ধারা কত, দফা কত? 302, 307 কত?
302।
302 না? 302। তো মানে কত নম্বরে আসছে? 302 নম্বরে, যে হিনিয়াস ক্রাইম 302-তে আসছে। প্রথম দিকে কোনটা আসবে? রাজদ্রোহ, ইংরেজদের, যে আমাদের আইপিসি। কেন? রাজদ্রোহের ডেফিনেশন ইংরেজদের সময় কি ছিল? রাজদ্রোহের ডেফিনেশন সরকারের বিরুদ্ধে বললে রাজদ্রোহ লাগবে, সরকারি কোনো ব্যক্তির বিরুদ্ধে বললে রাজদ্রোহ লাগবে। কারণ ইংরেজ চালাতো, তার জন্য ইংরেজের বিরুদ্ধে বলতে পারবে না, ইংরেজের শাসকের বিরুদ্ধে বলতে পারবে না, আর ইংরেজ সিস্টেমের বিরুদ্ধে বলতে পারে না, বললেই রাজদ্রোহ হবে। আমাদের যত স্বাধীনতা সংগ্রামী সবাইকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, শুধু রাজদ্রোহের আইন দিয়েছে সবাইকে। কিন্তু দুর্ভাগ্যবশত কংগ্রেস লম্বা সময়, জওহরলাল ফার্স্ট প্রাইম মিনিস্টার, উনি এবং ওই দলগুলো কোনো মতেই সেই আইনগুলোকে ডিলিট করেনি, কারণ কি, এরাও চাইতো যে ইংরেজি কায়দায় ভারতীয়দের উপর শাসন করার জন্য। আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং অমিত ভাই শাহজিকে ধন্যবাদ জানাবো যে অমিত ভাই শাহজি 2019 থেকে শুরু করে 2023-এর মধ্যে 4 বছর কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে 158টি উনি মিটিং করেছেন তার জন্য, হাইয়েস্ট মিটিং। কোনো হোম মিনিস্টার কোনোদিনও কোনো বিলের জন্য এত মিটিং করেনি। পুঙ্খানুপুঙ্খ, এক এক পেজ, এক এক ফুল স্টপ পর্যন্ত পড়ে মাননীয় গৃহমন্ত্রীজি আজকে দেশের সামনে নতুন কানুন পেশ করেছেন, যে কানুন ভারতীয় মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই কানুনের মধ্যে রাজদ্রোহ, এখন যেটা আগে ইংরেজদের আইনের মধ্যে যেটা ছিল যে রাজদ্রোহ সরকারের বিরুদ্ধে বললেই রাজদ্রোহ হয়ে যাবে। আমি member of parliament আছি, ex chief minister আছি, আমার বিরুদ্ধে কিছু বললে রাজদ্রোহের কেস করে দেবো, তো 12 বছরের জেল, নন বেলেবল সেকশন। ভাই, ডেমোক্রেসি আমরা বলি, সবাইকে সবার বিরুদ্ধে কথা বলার, সমালোচনার অধিকার আছে। তো কাউকে ফাঁসাতে হলে সঙ্গে সঙ্গে এই ধারাতে লাগালে তুলে নেওয়া হবে। কিন্তু আজকে রাজদ্রোহ আছে, আমরাও রেখেছি রাজদ্রোহ কেস, কিন্তু রাজদ্রোহ কেস কি ধারা রেখেছি? দেশের বিরুদ্ধে কেউ কথা বললে, দেশের বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, দেশের বিরুদ্ধে যদি কোনো কিছু করে, তাহলে তার উপরে রাজদ্রোহের কেস হবে। কিন্তু ব্যক্তির উপরে যদি আলোচনা সমালোচনা করা, সরকারের আলোচনা সমালোচনা করে, তাহলে তার উপরে রাজদ্রোহের কেস আজকের ধারায় আর লাগবে না। তার জন্য অনেক যে একসময় দেখেছি আমরা এমন এমন সোশ্যালিস্ট এই দেশে আছে, তথাকথিত মানে সমাজতান্ত্রিক সোশ্যালিস্ট বলা হয়, এরা একসময় বই টই লিখে, নাম তো বলবো না, যে জম্মু কাশ্মীরকে পাকিস্তানকে দেওয়া উচিত বলে বই লিখে, তো তার বই খুব চলে। কিন্তু আজকের দিনে গর্ব করি, এই ধরনের বই কেউ লিখতেও পারবে না, বলতেও পারবে না। বললে রাজদ্রোহ কেসে সিধা জেলে যাবে, নন বেলেবল সেকশন, আর 12 বছর জেলে থাকবে। ততক্ষণ যদি বুদ্ধিমত্তা থাকে ফিরে আসবে, না হলে ওখানে সমাপ্তি হয়ে যাবে। তো এই যে আমি একটা কানুনের উদাহরণ দিলাম, আর সঙ্গে সঙ্গে যেমন মহিলাদের উপর অত্যাচার, রেপ কেস, এগুলো তো মহিলাদের উপর অত্যাচার কোথায় যায়? 164-এ যায়। কারণ আমাদের ভারতীয় মহিলার উপর অত্যাচার হোক, রেপ হোক, ইংরেজদের তাদের কিচ্ছু আসে যায় না। তাদের সত্তাসীন থাকার জন্য যেই যেই কানুনগুলি লাগবে, এইগুলি প্রথম সারিতে, প্রথম পুরোনো আইনগুলো খুলে দেখবে, 1, 2, 3, 4, 5, 6, 7-এর মধ্যে কি আছে। আজকে আমরা চেঞ্জ করে সেগুলো মার্ডার কেস করলে সেটা 100-র নিচে নিয়ে এসে, মহিলাদের উপর অত্যাচার করলে 50-এর নিচে চলে এসছে উপরের দিক থেকে। তো আগে ছিল কি 300-র পরে। কারণ কি, এইসব কেস যারা ভারতবর্ষের মধ্যে বসবাস করে তাদেরই এইসব সমাজের মধ্যে হবে। তার জন্য ইংরেজদের তার উপরে কোনো ইয়ে মানে পরোয়া নেই। সত্তা রাখার জন্য যা যা করার এই আইনগুলি প্রথমে নাম্বার 1, 2, 3, 4, 5, 6, 7, 8 করে রাখা হয়েছিল। কিন্তু আমিও এই দেশের নাগরিক, আমিও পড়াশোনা করেছি, কিন্তু আমারও ততটা ধারণা ছিল না, কারণ কি ভাই, আমরা তো ততটা পড়াশোনা করি না, আমি তো, I am not a lawyer, R lawyer হওয়ার পরেও এত ডিটেলস গিয়ে কেউ পড়ে না। কিন্তু আমি আপনাদের মাধ্যমে মাননীয় গৃহমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে উনার এত পেশেন্স, এত ধৈর্য ওনার মধ্যে যে উনি পুরো টিম বানিয়ে, আর এই আইনগুলো বানানোর সময় পার্লামেন্টে, লোকসভা, রাজ্যসভা আপনারা দেখেছেন, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কেউ ওয়াকআউট করেছে, কিন্তু তার মধ্যে সবার অপিনিয়ন নেওয়া হয়েছে 4 বছর যাবত। জুডিশিয়াল সিস্টেমে নেওয়া হয়েছে, হাইকোর্ট থেকে নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে অপিনিয়ন নেওয়া হয়েছে, স্টেট গভর্নমেন্ট থেকে নেওয়া হয়েছে, তারপর বার অ্যাসোসিয়েশন থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন সামাজিক ল কে সংস্থাগুলি থেকে নেওয়া হয়েছে, এনজিওর কাছ থেকে নেওয়া হয়েছে, এক্সপার্টাইজ, ল এক্সপার্টাইজ থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন সুপ্রিম কোর্ট, হাইকোর্টের রিটায়ার্ড জাজ থেকে নেওয়া হয়েছে, স্ট্যান্ডিং জাজ থেকে নেওয়া হয়েছে। এগুলো এবং মাননীয় গৃহমন্ত্রী প্রত্যেকটি মেম্বার অফ পার্লামেন্টকে ব্যক্তিগতভাবে এবং স্টেট গভর্নমেন্টকে পত্রাচার করেছেন যে তার মধ্যে আপনাদের কোনো সাজেশন থাকলে আপনারা পাঠান। তো এমন ডেমোক্রেটিক ওয়েতে ভারতীয় আইন তৈরি করা, এটা এই প্রথমবারের মতো বিরলভাবে সেটা করেছে। এবং আমি গর্ববোধ করি যে ওই কমিটির আমিও।